অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, দেশে এমনিতেই নানান সংকট, তো এর ভিতরে আপনারা কেন আজকে মাঠে আন্দোলনে নামলেন?
আমরা 2011 সাল থেকে আমাদের তথ্য আপা প্রকল্প অত্যন্ত সুনামের সাথে আমরা মানে গ্রামের তৃণমূল পর্যায়ে আমরা কাজ করে যাচ্ছি। গ্রামীণ মহিলাদের মানে জীবনমান উন্নয়নে আমাদের অবদান অস্বীকার করার মতো নয়। আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা আউটসোর্সিং না, আমরা নিয়োগের মাধ্যমে পরীক্ষা দিয়ে আমরা তিনটি ধাপ পার করে রিটেন, প্রিলি, রিটেন, ভাইবা দিয়ে আমরা এখানে এসেছি। অন্যান্য প্রকল্পের মতো না, আমরা সম্পূর্ণ ডিফারেন্ট। আমাদের নিজস্ব অফিস রয়েছে, জনবল রয়েছে। আমি তথ্যসেবা কর্মকর্তা, আমার দুজন সহকারী, একজন অফিস সহায়ক, আমরা চারজন। কিন্তু আমরা এই 2011 থেকে এই 2024 জুন পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। আমরা নারীর ক্ষমতায়ন করতে যেয়ে আমরা নিজেরা আজকে ক্ষমতাচ্যুত হয়েছি। আমাদের প্রকল্পের দফায় দফায় মেয়াদ বৃদ্ধির প্রস্তাব আসতেছে, কিন্তু এখনও সেটা প্রক্রিয়াধীন। যাই হোক, আমরা আর মেয়াদ বৃদ্ধি চাচ্ছি না। আমরা চাচ্ছি, আমরা এতগুলো নারীকে, আমরা 1 কোটি নারীকে সেবা দিয়েছি। আমরা তাদের, মানে তারা হচ্ছে একটা, মানে একটা ভরসার জায়গা। উপজেলাতে গেলে, গ্রামে গেলে আপনারা দেখতে পারবেন যে তথ্য আপার মাধ্যমে তারা বিভিন্ন সেবা পেয়েছেন। আর সবচেয়ে বড় ব্যাপার যে আমাদের ডিপিপিতে উল্লেখ আছে রাজস্বের কথা, থাকা সত্ত্বেও আমাদের এখনও পর্যন্ত আমাদের একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমাদের মানে বসাই রাখছেন তারা। আমাদের জন্য তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? আর যে স্বৈরাচারী শাসক ছিলেন, তিনি আমাদের জন্য কিছু করেন নাই। তো আমরা আমাদের যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, উনি শান্তিতে নোবেল পেয়েছেন, এটা আমাদের অত্যন্ত গর্বের। তো আমরা এসেছি, উনি আমাদের দিক বিবেচনা করবেন। আমরা এতগুলো মেয়ে, এই যে বাচ্চা রেখে আমাদের ফ্যামিলিতে মনে করেন আমরাই হয়তো, আমাদের বৃদ্ধ বাবা মা রয়েছে, আমরাই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বলা চলে। তো সেখানে আমরা উদ্যোক্তা তৈরি করেছি, আমরা তাদেরকে উপজেলার বিভিন্ন সেবা সম্পর্কে তারা জানতেন না, সেটা আমরা জানিয়েছি। কিন্তু এখন আমরাই এমন একটা সিচুয়েশনে, মানে আমরা পানিতে ডুবে পড়ে যাওয়ার মতো অবস্থায় আছি। এ বলে আমরা ন্যায় বিচার পাবো না। আমরা ন্যায্য দাবি নিয়ে এসেছি। যেখানে সমতার কথা বলা হচ্ছে, সেখানে আমরা নারীরাই পিছনে পড়ে আছি। আমরা নারীদের আগাতে যেয়ে আমরা যারা জনবল আছি, আমরা পিছনে পড়ে আছি। তাই আমাদের একটাই দাবি, আমাদের জনবল সহ আমাদেরকে রাজস্বে নেওয়া হোক। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, উনি অত্যন্ত ভালো মানুষ, উনি গুণী মানুষ। তা আমরা চাই ওনার হাত ধরেই আমরা একটা সুফল পাই। আমরা আর এভাবে রাস্তায় থাকতে চাই না। এটা আমাদের জন্য খুব মানে কষ্টের যে আজকে আমাদের এই পর্যায়ে এসে আমাদের রাস্তায় নামতে হয়েছে। আমরা এটা চাইনি। আমরা চেয়েছিলাম যে আমাদের তারা যেহেতু আমাদের ডিপিপিতে উল্লেখ আছে, তো আমাদের একটা ব্যবস্থা, কিন্তু আমরা সবাই জানি আমাদের যে ফ্যাসিস্ট সরকার ছিলেন, তিনি আসলে আমাদের জন্য কিছুই করেননি। তো আমি সবার পক্ষ থেকে, তথ্য আপা পরিবারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তার কাছে বিনীত অনুরোধ, তিনি আমাদের দিকে যেন দৃষ্টিপাত করেন, এতগুলা মেয়ে যেন মানে অকূলে ভেসে না যায়। এটাই, ধন্যবাদ।